বাপের বাড়ি পুজোতে গেছিলাম, শীতলা পুজো ছিল। আর পুজোর সময় আমরা কিন্তু খুব মজা করি। আর বছরে এই একটা দিনের জন্য আমরা কিন্তু সারা বছর অপেক্ষা করে থাকি যে বাড়ির পুজোতে কবে যাব। আর ছোট্টবেলা থেকেই বাড়ির পুজো হতো, আর গ্রামে মাটির বাড়িতে তখন পুজো হতো। এখন বাবা ভালো করে মন্দির তৈরি করেছে। আর আমাদের বিয়েও হয়ে গেছে, ভাই বিয়ে করেছে, ভাইয়ের বউ হয়ে গেছে, এখন পরিবার বড় হয়ে গেছে। যাই হোক, তার মধ্যেই সবাই মিলে আত্মীয় স্বজনরা একসঙ্গে হয়, খুব ভালো লাগে। তবে গিয়েছিলাম আনন্দ করে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি বাপের বাড়ি গিয়ে আমার গলার হার এবং কানে হারিয়ে ফেলেছি। সেই দুঃখটা কিন্তু আমি অনুষ্ঠান বাড়িতে সবাইকে না জানাতে পেরে ঠিক মতো, তাহলে সবাইকে জানালে কিন্তু ওখানে সবার মান সম্মান যেত এবং আনন্দটা মাটি হয়ে যেত। যাই হোক, ওখানে আমি কিন্তু চুপচাপ থেকেছি আর সারাদিন উপোস থেকে পুজো দিয়েছি, ঠাকুরের কাছে কামনা করেছি যে গয়না নিয়েছে তার রাস্তা সেই দেখাবে। পুজো দিয়ে দুপুরবেলা আমরা ঠাকুরের অন্ন খেলাম, ডাল ছিল, শুক্তো ছিল, আলু ভাজা, আর গ্রামের দিকে টক লাগেই, তো যেটা দুপুরে হয়েছে সেই খেলাম। তারপর সন্ধেবেলা আরতি হয়েছে, আমি একটা শাড়ি পরেছি, নর্মাল একটা শাড়ি। মনটা কিন্তু আমার ভালোই নেই, কারণ আমাকে সবাই বোঝাচ্ছে যে তোর গয়নাটা তুই বাড়িতে রেখে এসেছিস আর খালি কৌটা নিয়ে এসেছিস। এটা কোনো দিন হতে পারে না এবং সেটা আমি জানি, কিন্তু ওই দিনে আমার হাজব্যান্ডকে বাড়ি পাঠালে ওর আনন্দটাও মাটি হতো। বাট আমি ওই দিনকে ওকে কিছুই না বলে, ও কিছু আমার সাথে সেভাবে বলেনি, বাড়ির লোক সবাই বোঝালো যে গয়না বাড়িতেই রেখে এসেছিস। মনের মধ্যে কষ্ট এবং আনন্দ সব কিছু মিলেই ছিলাম। যাই হোক, পুজোর পরের দিন আমার বাবা আর বন্ধু দুজন মিলে খেতে বসেছে। ছোটোবেলার বন্ধু ছিল, ছবি তুললাম। আর ঠাকুর বিসর্জন হয় না, ঘট বিসর্জন হয়। তো পুজোর পরের দিন ঘট বিসর্জনই হয়ে গেছে। তারপর সবাই মিলে নাচ করছে, গান করছে এবং আমাদের বাড়িতে যেটা হয় বক্স চালানো হয়, তার মধ্যে আমার এই যে ভাইয়ের মেয়ে খুব সুন্দর নাচ করে, ও আসামে থাকে, তো এসেছে আর ও নাচ আমি সামনে বসে দেখছি। আর আমার বোন পাশে দাঁড়িয়ে আছে, বলছে আমিও তোমার সঙ্গে নাচ করব। আমার ছোটোবেলা থেকে আমার বোন নাচ করতো, কবিতা বলতো, সুন্দর নাটকও করতো। আর আমার বাবাও খুব প্রতিভাবান ছিল, কারণ আমার বাবা গান করে এবং নাটক লিখে, নিজে কবিতা রচনা করে, অনেক প্রতিভা। সেই প্রতিভাটা এখন সেভাবে বাবা পরিবেশ পরিস্থিতির চাপে করতে পারে না। যাই হোক, সবাই মিলে খুব নাচ করছে, আমাকেও নিয়ে সবাই আনন্দ করছে। আনন্দ করেছি সবাই মিলে, তবে মনের মধ্যে যে জিনিসটা ছিল সেই দুঃখ নিয়েই কিন্তু আমি ওখানে আছি এবং বোন আমাকে সব সময় সাহস জুগিয়ে এসেছে সারা জীবন, এখনও আমার বোন পাশেই আছে। ওখানে সবাই মিলে আনন্দ করলাম, ভাইও নাচ করছে, আমার মাসি, মাসির মেয়ে, আমার মেয়ে, ছেলে সবাই মিলে আনন্দ করলাম। তারপর সবাই মিলে সিঁদুর খেলা হলো, প্রসাদ খাওয়া হলো। আর আমাদের বাড়িতে যেটা হয়, পুজোর পরের দিন পুকুরে মাছ ধরা হবে, আর মাছ খাওয়া ধরে রান্না হবে, বাড়ির সবাই মিলে আনন্দ করে খাওয়া দাওয়া হবে। এই দেখো আমার বোনও নাচ করছে, আমার বোন খুব সুন্দর নাচ করে, আর আমার ভাইয়ের মেয়ের সঙ্গে সাই দিয়ে সুন্দরভাবে নাচ করছে। হ্যাঁ, আর আমার মেয়েও সঙ্গে গিয়ে নাচ করলো, আমার মাসি করছে, খুব মজা হয়। প্রত্যেক বছরই এভাবে আমাদের আনন্দটা বছরে একটা দিনের জন্য অপেক্ষা করে থাকি, আর গিয়ে খুব মজাও করি। আর আমার ছেলেমেয়েরা অনেক বড় হয়ে গেছে, এবার নাচ গান সব হয়েছে, প্যান্ডেলও খুলে নিয়ে চলে যাবে। আর যে মাইক বাজাচ্ছে সে বলছে যে আমার অন্যদিকে মাইক নিয়ে যেতে হবে আর আমি বন্ধ করে দেব। তারপর পুকুরে সবাই নেমে পড়েছে মাছ ধরার জন্য। সারা বছর মাছ বাজার থেকে কিনে খাওয়া, বাইরে থাকি খাই, তবে পুকুরে ধরে মাছ খাওয়ার মজাটাই আলাদা। আর সবাই মিলে হই হুল্লোড় করে দুপুরবেলা খাওয়া দাওয়া হয় বিসর্জনের পরের দিন। তো পুকুরে মাছ জাল দিয়ে ধরেছে কাতলা মাছ, বড় বড় সাইজের কাতলা মাছ আর মৌরলা মাছ, প্রায় 1-1.5 কিলো মতো হবে মৌরলা মাছও পড়েছে। তো এগুলো সব বানানো হবে আর রান্নার আয়োজন হবে। সে মৌরলা মাছ আম দিয়ে, রাঙা আলু দিয়ে আর টক হবে, আর কাতলা মাছের ঝাল হবে আর ঝোলও হবে। তো এইসব বলছি আমরা যে এই রান্না হবে, আবার বলছি যে মাছের একটা আইটেম আর টক হলেই হবে। পুকুরের ঘাটে বসেছে মেয়ে, বোনের ছেলে আর আমার দিদা। আর আমার বোন বলছে যে পুকুর ঘাটে অনেকগুলো বাসন পড়ে আছে, বাসনগুলো মেজে নেই, তারপর যাচ্ছি। তো আমি মোবাইল ধরে বোনের ছবিটা তুলছি, বোন বলছে তুই আমার ছবিটাও তুলছিস। আর অনেক দূরে পুকুরের ওই কোনায় আমার বোনের বর পুকুরে জাল ফেলছে, ও খুব ভালো মাছ ধরতে পারে। আর আমার মেয়ে বলছে যে ফলতে মাছ ধরো, আমি ওই মাছ খাবো, খেতে খুব ভালো লাগে। আর আমার বোন বলছে এই ভালো করে মোবাইল ধরে দেখ কীভাবে জালটা ফেলছে।
একদিকে ভাই আছে, একদিকে ছোট জামাই জাল ফেলছে। এই দূর থেকে আমি কিন্তু মোবাইলটা ধরে রেখেছি। আর মাছও কিন্তু জালের মধ্যে অনেকগুলো উঠেছিল, তার মধ্যে কয়েকটা মাছ নিলাম। আর এদিকে প্যান্ডেল খোলার জন্য বাঁশগুলো খুলছিল, আর পাশে একটা আম গাছ ছিল। তো বললাম যে প্যান্ডেল যারা খুলছে ওই ভাইদের বললাম কয়েকটা আম বাঁশ দিয়ে পেড়ে দাও, তাহলে আমি আমগুলো কয়েকটা বাড়ি নিয়ে যাব আর তোমাদেরও আম দেব, আর আম দিয়ে মাছের টক হবে। তো সবাই মিলে স্নান সেরে নিয়েছি, দুপুরে রান্নাও হয়ে গেছে, খাওয়া হয়নি। তবে আমি আর আমার বোন, আমার দিদা মিলে পাশে একটা দিদা অসুস্থ ছিল, তো ফল নিয়ে দেখতে গেলাম। আর আসার সময় আমি কয়েকটা ছবিও তুললাম। এসে দেখছি আমার ভাই খেতে বসে গেছে, আর আমার বোনও বসলো। একদিকে আমার ছেলে, ভাই, বোনের মেয়ে, আমার মেয়ে বসে গেছে খেতে। আর আমি যেহেতু বাড়ি আসবো, দেরি হয়ে যাবে।
বাড়ি এসে দেখলাম যে গয়না আমার বাড়িতে নেই এবং যেখানে গেছিলাম ওখানেই চুরি হয়ে গেছে।